আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মাদ্রাসা এবং স্কুলের 6, 7, 8, 9, 10, 11, 12 অর্থাৎ নবম দশম, বিশেষ করে অষ্টম নবম দশম এবং ইন্টারমিডিয়েটের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চেঞ্জিং সেন্টেন্স করতে গিয়ে পূর্বের ভিডিওগুলো যদি দেখে থাকো আমার, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হবে। আর যদি না বুঝো অবশ্যই তোমরা দেখে আসবে আমার ভিডিওগুলো। বাক্য পরিবর্তনের অংশ হিসাবে আমি আজকে আর একটা বিষয় আলোচনা করব, সেন্টেন্স। আমি বলেছিলাম সেন্টেন্স থেকেও তোমাদের চেঞ্জিং সেন্টেন্সের প্রশ্ন আসবে। শব্দানুসারে সেন্টেন্স 5 প্রকার আমি বলেছিলাম, একটা হচ্ছে অ্যাসারেটিভ, একটা হচ্ছে ইন্টারোগেটিভ। আজকে আমরা একটু দেখব ইম্পারেটিভ। তোমরা জানো নিশ্চয়ই ইম্পারেটিভ সেন্টেন্স শব্দের অর্থ হচ্ছে বাংলাতে যদি বলি আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি। তার মানে হচ্ছে অ্যাডভাইস করা, পরামর্শ দেয়া, আদেশ করা, নিষেধ করা, অনুরোধ করা। তা আমি ইংরেজিতে কি করেছেন ভাই, এগুলো তো বাংলাতে বললাম। ইংরেজিতে ইম্পারেটিভ সেন্টেন্স চেনার সহজ পদ্ধতি হচ্ছে এই, কোনো বাক্যের শুরুতে যদি কখনো V1 পাও, V1 বোঝো তো? V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন আমি যদি বলি হেল্প মি, হেল্প মি, এটা কিন্তু V1, কারণ এটা বাক্যের একটা ভার্বের প্রাথমিক অবস্থা। যেমন আমি যদি বলি do it, এটা করো, do it, তাহলে আমি লিখলাম do it, এটা কিন্তু V1। কেননা এটার আরও দুইটা অপশন আছে, যেমন ডু, আমরা জানি ডু এর V2 হচ্ছে ডিড, তারপর হচ্ছে ডান বা ডন, দো দি ডান, অর্থাৎ তিনটা অংশ। তিনটা অংশের প্রথম অংশটাকে বলা হয় V1, পরেরটাকে বলা হয় V2, আর এটা পাস্ট পার্টিসিপলকে বলা হয় V3। শিক্ষার্থী বন্ধুরা, মনে হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাইলে কোনো বাক্যের শুরুতে আজীবন স্মরণ রাখবা, কোনো বাক্যের শুরুতেই যদি ভার্ব দিয়ে শুরু হয় সেটা মূল ভার্ব হতে হবে। তাহলে কোনো বাক্যের শুরুতেই যদি মূল ভার্ব থাকে আজীবন স্মরণ রাখবা সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। জি, এরপরে আমরা জানি যে কোনো বাক্যের শুরুতে যদি ডন্ট থাকে, কি বললাম, ডন্ট থাকে অথবা do not থাকে অথবা ডিড থাকে, আজীবন স্মরণ রাখবেন সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে কোনো বাক্যের শুরুতে do not, don't, didn't, did এইগুলো যদি থাকে তাহলে আজীবন স্মরণ রাখবে বা দেখতে হবে সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরে কি, এরপরে চেনার উপায় হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, কোনো বাক্যের শুরুতে যদি লেট থাকে অথবা লেটস থাকে অথবা let us থাকে, কোনো বাক্যের শুরুতে যদি লেট থাকে, লেটস থাকে অথবা let us থাকে, তাহলে আজীবন স্মরণ রাখবা সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরপরে কোনো বাক্যের শুরুতে যদি প্লিজ থাকে অথবা কাইন্ডলি থাকে, কি কি বললাম? কোনো বাক্যের শুরুতে যদি প্লিজ থাকে অথবা কাইন্ডলি থাকে তাহলে আজীবন স্মরণ রাখবা সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। শিক্ষার্থী বন্ধুরা, ইম্পারেটিভ সেন্টেন্স চেনার সহজ উপায় হচ্ছে আজীবন স্মরণ রাখবা, কোনো বাক্যের শুরুতেই যদি V1 থাকে, বাক্যের শুরুতেই যদি ডন্ট থাকে, বাক্যের শুরুই যদি হয় let's, let's, let, let's অথবা let us দিয়ে, বাক্যের শুরুই যদি হয় প্লিজ অথবা কাইন্ডলি দিয়ে, মরণ পর্যন্ত স্মরণ রাখবা এটাই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছো। এরপরে তোমরা জানো optative sentence. Optative sentence, optative sentence চেনার যতগুলো উপায় আছে বাংলাতে যদি বলি তাহলে বলবো অপটেটিভ মানে হচ্ছে কোনো কিছু চাওয়া পাওয়া। এটা মানুষের কাছে হতে পারে, রব মহান আল্লাহ আওয়ার ক্রিয়েটর, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে হতে পারে। অর্থাৎ কারোর জন্য হয়তো কখনো মঙ্গল কামনা করব অথবা কারোর জন্য কখনো অমঙ্গল কামনা করব। তবে মানুষ হিসেবে বলবো অবশ্যই আমরা পারি আর না পারি প্রত্যেকের জন্য আমাদের মঙ্গল কামনা করতে হবে, এটা হচ্ছে মোমেনদের দায়িত্ব কর্তব্য। শিক্ষার্থী বন্ধুরা, অপটেটিভ সেন্টেন্স ইংরেজিতে চেনার উপায় হচ্ছে যে বাক্যের শুরুতে মে থাকবে। কি থাকবে বললাম? একটু ভালো করে দেখো তো, কোনো বাক্যের শুরুতে মে থাকবে অথবা লিভ লং থাকবে অথবা লং লিভ থাকবে। তাহলে কোনো বাক্যের শুরুতে মে থাকবে, অর্থাৎ মে দিয়ে শুরু হবে, ছেলে আবার ভাবিও না, মে দিয়ে শুরু হবে। কোনো বাক্যের শুরুতে লং লিভ থাকতে পারে অথবা লিভ লং থাকতে পারে। এই জাতীয় কিছু শব্দ থাকলেই আজীবন স্মরণ রাখবা, মনে রাখবা, সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স হবে। জি, thank you. R optative সেন্টেন্সের শেষে ফুল স্টপ থাকে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের আর একটা মজার কথা বলি নাই, ইন্টারোগেটিভ সেন্টেন্সের অবশ্যই শেষে একটা সাইন অফ ইন্টারোগেশন, প্রশ্নবোধক বাক্য থাকবে। তাছাড়া প্রত্যেকটা সেন্টেন্সের শেষে ফুল স্টপ থাকবে। এরপরে আর একটা হচ্ছে অপটেটিভের পর হচ্ছে exclamatory sentence. Exclamatory sentence, exclamatory sentence চেনার যতগুলো উপায় আছে আমি আর একটু বাংলাতে বলি, সেটা হচ্ছে যে বাক্য দ্বারা, যে সেন্টেন্স দ্বারা কোনো হাসি, আনন্দ, কান্না, তারপর তোমার কি বলে হাসি, আনন্দ, কান্না, আনন্দ, তারপর তোমার হাসাহাসি ইত্যাদি, অর্থাৎ উল্লাস, এই জাতীয় অবাক করা কোনো কিছু যদি বোঝায় সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে আমি আর একটু বলি, যে বাক্য দ্বারা, যে কথার দ্বারা কোনো অবাক করা জিনিস, কখনো হাসি, কখনো কান্না, কখনো শোরগোল, এই জাতীয় বোঝায়, তখন কিন্তু আমরা তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলবো। এক্সক্লামেটরি সেন্টেন্স ইংরেজিতে চেনার কতগুলো উপায় আছে, ইংরেজিতে চেনার যতগুলো উপায় আছে একটু দেখো। কোনো বাক্যের শুরুতেও থাকতে পারে, আবার কখনো কখনো মাঝখানেও থাকতে পারে। তবে এক্সক্লামেটরি সেন্টেন্সের হয় প্রথমে থাকবে নতুবা শেষে থাকবে, সরি মাঝখানে থাকবে না, হয় প্রথমে থাকবে নতুবা শেষে থাকবে। কি কি থাকতে পারে? যেমন এলাস, এটা থাকতে পারে, এই শব্দটা থাকতে পারে। তারপরে থাকতে পারে কি, কোনো বাক্যের শেষে ফাই থাকতে পারে, ফাই, ফাই মানে সি। এরপরে থাকতে পারে হুররা, SURRS, hurrah. তারপর থাকতে পারে হোস, SUSS, হোস বা হাঁস। এই জাতীয় আরও অনেকগুলো শব্দ আছে, তোমরা তোমাদের গ্রামার দেখে জেনে নিও, নতুবা আমার অন্য কোনো একটা ভিডিও দেওয়া আছে যেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে এই সেন্টেন্সগুলো সম্পর্কে। আমি চেঞ্জিং সেন্টেন্স করাতে গিয়ে শুধুমাত্র ভয়েস চেঞ্জের অংশ হিসেবে আজকে তোমাদের এতগুলো কথা বলতেছি। শিক্ষার্থী বন্ধুরা একটু ভালো করে দেখো, ইংরেজিতে এক্সক্লামেটরি সেন্টেন্স চেনার উপায় হচ্ছে কোনো বাক্যের শুরুতে থাকতে পারে এলাস, ফাই, হুররা, হুশ, এই জাতীয় আরও কিছু শব্দ আছে, এগুলো থাকলেই বা দেখলেই সারা জীবন মনে রাখবা সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। মজার বিষয় হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স চেনার উপায় আর একটা অন্যতম উপায় হচ্ছে এইরকম একটা, যেটাকে বলা হয় sign of exclamation. Sign of exclamation অর্থাৎ এই চিহ্নটা থাকলেই বুঝতে হবে সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর একটু ভালো করে বলি, অ্যাসারেটিভ সেন্টেন্স তার মানে হচ্ছে যে সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকবে এবং শেষে ফুল স্টপ থাকবে, সেটা হচ্ছে অ্যাসারেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? শুরু হবে WH word দিয়ে অথবা অক্সিলারি ভার্ব দিয়ে, মানে সাহায্যকারী ভার্ব দিয়ে, এগুলো দিয়ে শুরু হবে। অবশ্যই শেষে একটা কি থাকবে, সাইন অফ ইন্টারোগেশন, মানে প্রশ্নবোধক বাক্য থাকবে। তারপরে ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে মে থাকবে অথবা লং থাকবে অথবা লিভ থাকবে এবং শেষে ফুল স্টপ থাকবে। বন্ধুরা একটু তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে হচ্ছে অপটেটিভ সেন্টেন্সের শুরুতে মে থাকতে পারে, যেটা বললাম আমি, ইন্টারোগেটিভটা বলছি, ইম্পারেটিভটা বলি নাই। ইম্পারেটিভের প্রথমে V1 থাকতে পারে অথবা লেটস থাকতে পারে, let us থাকতে পারে। হ্যাঁ, অবশ্যই শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন না বসে সেখানেও ফুল স্টপ বসবে। আর একটা হচ্ছে আমরা জানি এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সের একটা শব্দের পরে অথবা বাক্যের শেষে সাইন অফ এক্সক্লামেশন এই চিহ্নটা থাকবে, অথবা আমি বললাম এলাস থাকতে পারে, হোস থাকতে পারে, তারপর আপনার কি বলে হুররা থাকতে পারে, ফাই থাকতে পারে, এই জাতীয় শব্দগুলো থাকবে। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করিও আর তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। যদি ভালো লাগে পাশে থাকবা, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।